যার আহ্বানে, যার ডাকে আজকে আসা ভাই সৌমেন, আরটিভি বাংলা। আমার প্রথম পরিচয় ওর সাথে শিবম ডান্স একাডেমি থ্রু থেকে। একাধিক সুন্দর সুন্দর প্রোগ্রাম তৎকালীন সৌমেন অর্গানাইজ করত। পরবর্তী ক্ষেত্রে আরটিভি পানিহাটি ব্যারাকপুর সাব ডিভিশনের বুকে একটা দাগ কেটেছে। আমরা পানিহাটি সম্পর্কে অনেক খবরাখবর রাখতে মন চায়, অনেক কিছু জানতে মন চায়, কিন্তু মাধ্যম খুব কম থাকে। নিজের লোকালিটির খবরগুলো উদ্যোগ নিয়ে পৌঁছে দেওয়া, ভালো পুজো, ভালো সামাজিক উদ্যোগ পৌঁছে দেওয়ার যে গুরুদায়িত্ব পালন করে, সেটা আরটিভি করছে।
বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল। বাজে ঢোল গরম তালেতে, বিসর্জনের ব্যথা ভুলি আগমনের খুশিতে, বিসর্জনের ব্যথা ভুলি আগমনের খুশিতে, বাজে ঢোল গরম তালেতে। বাংলাদেশের ঢোলের বলে চঞ্চলতা নাই, সব ভুলে যায় তা ভুলি না বাংলা মায়ের কোল, বাংলা মায়ের কোল, টাকডুম টাকডুম বাজাই।
যে এই গরমে পান্তা উৎসব এর মাহাত্ম্য, বাঙালিয়ানা সব মিলিয়ে কি বলবেন?
না না, পাত খালি কোথায়, ভরা ছিল পাত, একদম প্রচুর খারাপ ছিল, একদম চেটে পুটে খাচ্ছি। আর এই আরটিভি বাংলার উদ্যোগে যে নতুন ধরনের এই যে বিষয়টা পান্তা ভাত উৎসব, তার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা একটা অসাধারণ কম্বিনেশন হয়েছে। আর পান্তা ভাত তো আমাদের বাংলা বা বাঙালি কালচারের একটা বড় অঙ্গ, কিন্তু এভাবে যে সেটা আমি শুনেছি ফাইভ স্টার হোটেলে বা এই ধরনের হোটেলে হয়, কিন্তু একেবারে আম জনতার মানে দোরগোড়ায় যে এই সৌমেন বা আরটিভি বাংলা যেভাবে নিয়ে এসছে, সেটা একেবারে অনবদ্য।
এবং পরিবেশের এই যোগদান আর কি হতে পারে?
একেবারেই, মানে এই যে পান্তা খাবো এবং ওই বাড়ির চার দেওয়ালের মধ্যে না, একটু বেশ বাড়ি থেকে বেরিয়ে এসে খোলা জায়গায় খোলা হাওয়ায় আমরা আজকে সকলে মিলে পান্তা উপভোগ করব। এটা আজকে আমাদের প্রধান একটা কাজ আর কি বলা যেতেই পারে, তাই না?
আর সঙ্গে থাকবে গান বাজনা।
একদম, মানে পান্তার সঙ্গে আলু ভাজা আর পকোড়া এবং তার সঙ্গে গান বাজনা, মানে দুর্দান্ত মুখরোচক একটা অনুষ্ঠান হতে চলেছে।
একদম।
টাকডুম টাকডুম বাজাই, টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল। আমি টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল। সব ভুলে যাই, সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল, বাংলা মায়ের কোল। টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল। আমি টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল।
কিন্তু এটা প্রথম, মানে পান্তা ভাত নিয়ে কেউ উৎসব করেনি কোনো দিনও। আর পান্তা ভাতটা যে একটা উৎসবের অঙ্গ হতে পারে এটা কেউ ভাবেনি। এটার জন্য ধন্যবাদ অবশ্যই প্রাপ্য আরটিভি এবং তার সমস্ত তার সংলগ্ন যারা, তাদের সাথে যারা আছে সবার। সত্যি অদ্ভুত আয়োজন। আর
বর্ষবরণের উৎসবে রয়েছি আমরা এবং আপনাদেরকে দেখাচ্ছি এই বর্ষবরণকে কেন্দ্র করে একেবারে উন্মাদনার শীর্ষে রয়েছে সবাই। কি সুন্দরভাবে বোসের ঘাটের এই অঞ্চল জুড়ে দুর্দান্ত সুন্দরভাবে সকলে মিলে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করবে বলে সেজে গুজে একেবারে তৈরি। পান্তা উৎসব এবং বর্ষবরণ সবটা মিলিয়ে উন্মাদনা একেবারে তুঙ্গে। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সেই সমস্ত প্রস্তুতি পর্ব, শুরুর আগের যে শুরুর পর্ব সেটি দেখাচ্ছি আপনাদেরকে। পুরোটা ঘুরে বোসের ঘাটে রয়েছি আমরা এবং দুর্দান্ত সুন্দর একটি জায়গায় এই মুহূর্তে আপনাদের সকলকে নিয়ে আমরা দেখাচ্ছি প্রস্তুতি পর্বের একেবারে সেই সূচনা পর্ব। আর একটু পরেই এখান থেকে আরটিভি বাংলার পরিচালনায় শুরু হতে চলেছে বর্ষবরণ, তার পাশাপাশি অবশ্যই পান্তা উৎসব।
করুক। এবং আরটিভি বাংলা সামাজিক প্রকল্পেও পুজোর সময় দেখেছি বস্ত্র বিতরণ, বিভিন্ন রকম, শুধু আরটিভি বাংলা যে নিউজ করে এরকম ব্যাপার নেই, এবং সমাজের বিভিন্ন স্তরের প্রতি ও যে একটা সুনাগরিক, সেইটা আরটিভি বাংলার প্রতিটা কাজের মধ্যে থেকেই সেটা ও তুলে ধরে। এর জন্য আমি সত্যি আরটিভি বাংলার জন্য গর্ববোধ করি।
দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই ভালো। সব পেলাম জীবন। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই ভালো। তোমার এই দুনিয়ার ঝাপসা আলোকে স্বপ্নের ভোর হওয়া কাচের মতো যদি উড়ে যেতে চাও তবে দাও ভাসিয়ে দাও।
আরটিভির কাছে আমাদের অসংখ্য অভিবাদন আমরা দিচ্ছি আরটিভিকে এবং বিশেষত সৌমেনকে, সৌমেন ভাইকে, যার ডাকে আমাদের এখানে আসা, আমাদের গানদরিয়া এই গানের গ্রুপের পক্ষ থেকে। তো আমরা এখানে এসে খুব এনজয় করেছি এবং সবথেকে বড় কথা, পান্তা ভাত আজকের যুগে আমাদের প্রায় খাওয়াই হয় না, আমি তো প্রথমেই খেলাম। তো সুতরাং এইরকম একটা গানের পরিবেশ, এত সুন্দর বাংলা গান এবং যে গানগুলো আমরা গাইতে ভুলে গেছি সেইগুলো আজকে খুঁজে বের করে আমরা গেয়েছি। এটা আমাদের জন্যও প্রাপ্তি কি শিল্পী হিসাবে আমরা বহু পুরনো গানগুলো এখানে গাওয়ার চেষ্টা করেছি।
যে বেঙ্গলি কালচার, আমি ছোটবেলা থেকে বেঙ্গলে জন্ম আমার, বেঙ্গলি কালচার নো ডাউট এর তুলনা হয় না। এখানে এসে আমার খুব ভালো লাগলো, আবৃত্তি শুনলাম, গান শুনলাম, বাচ্চাদের ডান্স এখন দেখছি রেডি হচ্ছে। তো যেটা গান তো রয়েছেই, গানে তো বেঙ্গলি গানের কোনো তুলনাই নেই, কিন্তু সেখানে যে আবৃত্তিটা যেটা আমি শুনলাম আর স্পেসিফিক্যালি নটি বিনোদিনী আমি যেটা পড়ে এসেছি আর যেটা ডিফারেন্স উনি দেখালেন, অপূর্ব এটা। এরকম প্রোগ্রাম আমরা শীতকালে দেখি অনেক হয়। আর আমি এটা রহড়াতে যেগুলো হয় আমি ওগুলো অ্যাটেন্ডও করি। আর এটা এই প্রোগ্রামটার এটা প্রথমবার, এই জন্য আমি এগুলো মিস করতেও চাই না, কেন I love Bengali culture.
রকমের সাজ ফেলে রেখে ছুটলেন, সাক্ষাৎ জ্যোতির্ময় পুরুষের মুখোমুখি তিনি। পরমহংস সম্পূর্ণ ভেতরটা দেখতে পাচ্ছেন বিনোদিনী। ভাবে সমাধিস্থ হলেন তিনি। বিনোদিনী পরমহংসের শ্রীচরণ জড়িয়ে ধরলেন। অশ্রুনয়নে ঝর্ণার মতো ধুয়ে যাচ্ছে ক্লেদ, ক্লান্তি, মোহ, মায়া, অভিমান।
বাংলা ঢোলে দিলাম গা, ধেরে কেটে তাকে তাকিত্তা ঘেনে দা ঘেনে দা ঘেনে দা তা ধরে কেটে তাকে ধরে কেটে ধা তা ধরে কেটে তাকে ধরে কেটে ধা তা ধরে কেটে তাকে ধরে কেটে ধা।
ধামসা মাদল বাজাও, উৎসবেরই সাজ সাজাও, বাংলা মায়ের কপালে টিপ দিয়ে যাও। ধামসা মাদল বাজাও, উৎসবেরই সাজ সাজাও, বাংলা মায়ের কপালে টিপ দিয়ে যাও। নতুন সাজে বুকের মাঝে বাংলা দিয়েছে।
ডাক। আজকে পয়লা বৈশাখ, আজকে পয়লা বৈশাখ, আমাদের রসে বসে দিনের শেষে বাংলাটুকুই থাক। পয়লা বৈশাখ, আজকে পয়লা বৈশাখ, আমাদের রসে বসে দিনের শেষে বাংলাটুকুই থাক। ওরে বঙ্গ জীবন রঙ্গে ভরা, ভক্তি তরঙ্গে অশ্রুধারা। বঙ্গ জীবন রঙ্গে ভরা, ভক্তি তরঙ্গে অশ্রুধারা। সঙ্গ ছাড়া বাউল সেই সুর ধরেছে এক তারা। সঙ্গ ছাড়া বাউল সেই সুর ধরেছে এক তারা। ওরে ওরে খোল নিয়ে আয়, ওরে মাদল নিয়ে আয়, দিদিতাম দিদি দিতাম বলে গাজন সাজায়। দিতাম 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 তা। আজকে পরবের ডাক, মন খারাপ মুছে যাক, তাই বাজাও কাসরার জয় ঢাক। আজকে পয়লা বৈশাখ, আজকে পয়লা বৈশাখ, আমাদের রসে বসে দিনের শেষে বাংলাটুকুই থাক। পয়লা বৈশাখ, আজকে পয়লা বৈশাখ, আমাদের রসে বসে দিনের শেষে বাংলাটুকুই থাক। পয়লা বৈশাখ, আজকে পয়লা বৈশাখ, আমাদের রসে বসে দিনের শেষে বাংলাটুকুই থাক। পয়লা বৈশাখ, আজকে পয়লা বৈশাখ, আমাদের রসে বসে দিনের শেষে বাংলাটুকুই থাক।